কিরে বন্ধু, কেমন আছো?
আছি ভালাই, তুই কেমন আছো?
আমি আছি ভালাই। চল ওইদিকে। আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। বন্ধু, ওই সামনের মসজিদে দিনের কথা হইতাছে, চলো আমরা ওইখানে যাই।
চলো।
বন্ধু, একটা গান কর, শাকিব খানের বাইরের গান।
হ্যাঁ আচ্ছা। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেলে উড়িয়া, সোহাগে চাঁদ তুমি।
কিরে মামা, ব্যাটারি গুলোতে ডিস্টিং ডিস্টিং করতে আইলো।
তোমার কিন্তু আমার ভাল লাগছে।
যা দুষ্ট,
কিন্তু তোমার নাম্বারটা দেওয়া যাবে?
যা দুষ্টু।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার দিন ঠিক আছে,
আয়ো মামা, আজকে কবাইছে।
গানের মধ্যে কিন্তু সেই মজা ছিল।
আরে হ্যাঁ মামা, গান শেষ, একদিন গানটা লো মনে রইস। আয় বইয়া আয় বেটা,
ভাই, গানের সেই মজা সেই যে গানটা করছে সেই মজা হচ্ছে গানটা।
তোর আজকে গানের সময় তো বেটা আমি আসলে আমি থাকতাম না, মিস করলাম।
মিস করছ তুই?
আচ্ছা, আবার রং ভরা কম না চাই।
গানও শেষ, তুই
আয় দিয়ে
আচ্ছা আয় আজকে জায়গা।
আয় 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 আয়।
সুন্দর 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 মাই আছে, আয় দিয়ে।
হচ্ছে।
বন্ধু, আমি বন্ধু কি ভাবো?
ভাবতাছি বন্ধু, আসল দিন আমাদের কি অবস্থা হইবে, কত খারাপ অবস্থা হইব তাদের, যারা জিনা করে, যারা সুদ খায়, আর গান বাজানো হইয়া কথায় নাচানাচি করে, আর কত অশ্লীল কাজ করে, মায়েরা বিরক্ত করে, মায়েরা অশ্লীলতা করে, তারা কত খারাপ অবস্থা হইব, তাদের যে কত খারাপ অবস্থা হইবে ভাবতেই কত খারাপ লাগে। তারা কেন এইগুলা করে? আল্লাহ যেন তাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আর আমরা যে কষ্ট করে ইসলামিক ভিডিও বানাইলাম, এটা দেখবা না শেয়ার করতো না, বেশি লাইক দিত না, অন্য গান বাজার মধ্যে লাইক দেয়, অশ্লীলতার মধ্যে লাইক দেয়, সেই ভিডিওর মধ্যে অশ্লীলতা আছে ওইখানে লাইক দেয়। মানে।